আলিপুরদুয়ারের কুলিক নদী বাংলাদেশ ভারতের এই আন্তঃসীমান্ত নদী দিয়ে একসময় কুলকুল করে বয়ে যেত জল। বর্ষায় স্ফীত হতো বপু, ডানা মেলত ঝাঁক। কিন্তু এখন এখন কুলিকের শরীর জুড়ে শুধুই ময়লা আবর্জনা। পলি জমে এখন এমন অবস্থা, কোথাও পাও ডোবে না। আলিপুরদুয়ারের জীবনরেখা কালজানি নদীকে দূষণ ও বালি মাফিয়াদের হাত থেকে বাঁচাতে এবার দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় অভিযোগ করে একটি স্বেচ্ছাসেবী সংস্থা।
কালজানি নদী বিপন্ন অবস্থা রয়েছে। কালজানি নদীর উপর যে ভয়ঙ্কর করাল গ্রাস নেমে আসছে, দুষ্কৃতিকারীরা কালজানি নদীতে থার্মোকল থেকে শুরু করে প্লাস্টিক, বাড়ির বর্জ্য পদার্থ, কারখানার বর্জ্য পদার্থ, মানে এটা একটা ডাম্পিং গ্রাউন্ড হয়ে গিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে কালজানি নদীকে যদি আমরা এখনই বাঁচার উদ্যোগ গ্রহণ না করি, তাহলে কিন্তু আমাদের আশু ভবিষ্যৎ সম্ভাবনা কিন্তু ভয়ঙ্কর বিপদের দিকে যাচ্ছে।
যে কোনো নদীর বুক থেকে অবৈধ বালি পাথর উত্তোলন নতুন কিছু নয়, বাদ যায়নি কালজানিও। কালজানি বাঁচাও প্ল্যাকার্ড নিয়ে নীরবে প্রতিবাদ জানিয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা। রবিবার আলিপুরদুয়ারে পনেরো নম্বর ওয়ার্ড সংলগ্ন কালজানি নদীতে সাফাই অভিযানে নামে ওই সংস্থার কর্মীরা।
আর এটা যদি মাত্রাতিরিক্ত হয়, আমি চেয়ারম্যানকেও জানাবো যে এটা আরেকবার পরিষ্কার করার জন্য। এনজিও করেছে, আমরা পৌরসভার থেকে করব, প্রত্যেকবারই করা হয়।
শুধু কালজানি নয়, রবি ঠাকুরের কবিতায় লেখা ছোট নদী কোপাইয়ের অবস্থাও বড় করুণ। সরু হতে হতে ঐতিহ্যের কোপাই মৃতপ্রায়। শান্তিনিকেতনের গোয়ালপাড়ার কাছে কোপাই বক্ষের বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে কংক্রিটের নির্মাণ। ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পাওয়া শান্তিনিকেতনের ছবিটা বদলে যাচ্ছে দ্রুত। কোপাই নদী বাঁচাতে রবিবার অবস্থান বিক্ষোভে বসেন নদী বিশেষজ্ঞ থেকে বিশ্বভারতীর অধ্যাপক কর্মীরা। প্রতিবাদে সামিল হন ব্যানার পোস্টার নিয়ে।
বিশেষ করে শান্তিনিকেতনে যারা পুরনো মানুষ, তারা ফিরে এসে একবার কোপাইকে ছুঁয়ে যান। সেই কোপাইকে আমরা রাখতে পারবো না, এর চেয়ে দুঃখের আর কিছু নেই। তবে আজ বাণিজ্যের থাবা কোপাইয়ের ধার পর্যন্ত এসে পৌঁছেছে, এটাই খুব দুঃখের। আমি তাদের কাছে অনুরোধ করব, অন্য অনেক জায়গা আছে, সেখানে আপনারা বড় বড় ইমারত তৈরি করুন, কিন্তু কোপাইকে ছেড়ে দিন।
আমরা জানাতে চাই যে এইভাবে যদি কোপাই নদী নষ্ট হয়ে যায়, এইভাবে যদি পরিবেশ ধ্বংস হয়, তাহলে আগামী দিনে জবাবদিহি করতে হবে আমাদেরকে।
নদীমাতৃক বঙ্গে এ যেন দারুণ বিপন্নতার ছবি। যে নদীকে ঘিরে একসময় তৈরি হয়েছিল জনপদ, নগর, সভ্যতা, সেই নদীই আজ মৃতপ্রায়। অথচ হুঁশ নেই কারো। ধীরে ধীরে যে প্রশ্নের মুখে এগোচ্ছে মানব সভ্যতা। বিশ্বজিৎ চক্রবর্তী ও অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.